সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, আজ আমি যে ভিডিওটি নিয়ে উপস্থাপন হয়েছি সেটি হচ্ছে একটি জেনারেল এসির ভিডিও। তো এটা একটি ক্যাসেট টাইপ এসি। তো এসিটি ফিটিং করবো হচ্ছে এই জায়গাটায়। তো এসিটি আমরা নামাইছিলাম, মূলত এটির যে চেম্বার আছে ইনডোর চেম্বার, তো ইনডোর চেম্বার লিক হয়ে গিয়েছিল, যার কারণে আমরা এসিটি নামাইছিলাম। তো গাইস, এসি এটা লিক সারানো, সেট আপ করা, ফিটিং করা, এগুলো সকল ধরনের ভিডিও আমার ভিডিও এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো গাইস, আমি আজ কিন্তু আমার এই চ্যানেলে সেট আপ করা বা ফিনিশিং দেওয়া এগুলো ভিডিও দেওয়া নাই, যার কারণে আমি আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। এখানে আরও নানান ধরনের কাজ আছে। তো এই ক্যাসেট টাইপ এসি কিন্তু লাগানো মুখের কথা না, একটু কষ্ট আছে। তো গাইস, ক্যাসেট টাইপ এসিগুলো কীভাবে লাগাতে হয় এই এবং কি গ্যাস চার্জ ফিটিং ও অন্যান্য যে ধরনের কাজগুলো করা হয় একটি এসি সেট আপ করতে, এই সকল ধরনের কার্যক্রম নিয়ে আমি আজ আপনাদের সামনে ভিডিওটি নিয়ে তুলে ধরেছি। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন যে আমরা কিভাবে এসিটি তুললাম। তো আমরা এখানে তিনজন লোক আর কি এসিটি সেট আপ দিব। তো এখানে তিনজন হলে আর কি ভালো হয়। আর গাইস, আমরা যদি সামনে যে ক্যাচিংটা আছে সেই ক্যাচিংগুলো অবশ্যই খুলে নিলে আরও সুবিধা হয়। তো আমি যেহেতু আমার এখানে লোক অনেক আছে, সেক্ষেত্রে আমি ক্যাচিংটা খুললাম না, এইভাবে সেট আপটা করবো, তো আমার পক্ষে আমার কোনো সমস্যা হবে না। তো গাইস, আপনারা যখন কাজ করবেন ক্যাচিংটা খুলে নেবেন, তাহলে দুইজনেই কিন্তু লাগানো সম্ভব। আর ক্যাচিংটা যদি আগেই লাগাই ফেলেন সেক্ষেত্রে একটু প্রবলেম হয়, ক্যাচিংটা ফেটে যাওয়ার ভয় থাকে। এবং কি আপনাদের যে ইনডোরের যে পাইপ আছে, ইনডোরের সাথে যে আউটডোরের যে কানেকশন পাইপ আছে, সেই পাইপগুলো কিন্তু রেঞ্জ দিয়ে টাইট দিতে একটু কষ্ট হয়। তো গাইস, আমাদের দিতে দিতে এখন এখানে অভ্যাস হয়ে গেছে, যার কারণে আমার এই ক্যাচিং মেশিন খুলি না, আবার লাগানো এক্সট্রা বেজার লাগে। আমরা একবারে সেট আপটা দিয়েই উপরেটা তুলি। তো গাইস, আমি অলরেডি কিন্তু পাইপটা টাইট কিন্তু দিয়ে দিয়েছি এবং কি সিলিং ও সাইড দিক দিয়ে লাগাই দিয়েছি, দেখতে পাচ্ছেন, যাতে আপনাদের ভিডিওটি না টেনে দেখতে হয়। আমি অল্প সময়ের ভিতরেই আপনাদের বেশি জিনিস যাতে দেখা যায়, বেশি কাজগুলো যাতে আপনাদের দেখা যায়। তো গাইস, এই ভিডিওগুলো একজন এক্সপার্ট লোকের জন্য এই ভিডিওটি না, অবশ্যই এই ভিডিওটি হচ্ছে একটি নতুন লোকের জন্য, যারা নতুন এসির কাজ শিখতেছেন, স্পিড টাইপ, উইন্ডো টাইপ এবং কি ক্যাসেট টাইপ, আবার অন্যান্য যতগুলো এসি আছে, যে যে কোম্পানির এসি আছে, নানান ধরনের এসির কাজগুলো আপনারা যারা শিখেন, তো এটা হচ্ছে ক্যাসেট টাইপ এসি। তো ক্যাসেট টাইপ এসির কাজ আর কীভাবে করতে হয়, তো যারা একদমই নতুন তাদের কাছে কিন্তু এটা অনেক মহাভারী কাজ মনে হবে এবং অনেক কষ্টজনক কাজ মনে হবে। আর যদি দু একটা তারা করে তাদের তাহলে কিন্তু এতটাও কষ্ট হবে না। আর যারা এক্সপার্ট লোক আছেন তাদের তো মনে করেন এগুলো খুবই সহজ কাজ মনে হচ্ছে যে ভাই এটি কী ধরনের ভিডিও বানাইছেন। তো গাইস, সেটা বিষয়টা না, এটি মূলত আমার নতুন যারা অডিয়েন্স আছে, যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য এই ভিডিওটি। তো গাইস, আমি এই যে তারটা যে বের করলাম, এই তারটা হচ্ছে আমাদের ইনডোর থেকে আউটডোরে লাইন গেছে। তো ইনডোর থেকে আউটডোরে যে কি লাইন গেছে আমি সেটা বলতেছি।
যে লালটা হচ্ছে ফেস, মাঝখানেটা হচ্ছে নিউট্রাল নীলটা, এবং কি হলুদটা হচ্ছে রিটার্ন লাইন। আর এখানে চাইলে একটা গ্রাউন্ডিং লাইনও ইউজ করা যেত, তো গ্রাউন্ডিং লাইন ইউজ করা হয়নি, সমস্যা নাই। তো এখানে তিনটি লাইনের ভিতরে হচ্ছে একটি নিউট্রাল ফেজে সে এখানে ইনডোর চালু করছে, আর রিটার্নটা চলে গেছে আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরে। আউটডোর যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট থাকে সেই ম্যাগনেটিক কন্ট্যাক্টে যে আমাদের আউটডোরটা চালায়। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে ক্যাচিংটা সেট আপ করে দিচ্ছি। তো এখানে এই এসিটার বয়স অনেক পুরাতন এসি, এটা অনেক বয়স এটার, প্রায় 8 বছর প্লাস হয়ে গেছে এই এসিটার বয়স, যার কারণে অনেক লক টক এটার ভেঙে গিয়েছে বা অনেক কিছুই অনেক নাট নোটেও নাই। তো যাই হোক গাইস, তারপরে এটা আমাদের কাজ করতে হবে, কাস্টমার যেভাবে চায় সেভাবে আপনাদের কাজ করতে হবে। তো এটি হচ্ছে একটি কোম্পানি, এখানে হচ্ছে জুতার কোম্পানি আর কি। এই এখানকার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আর কি দেশের বাইরে সেল হয়, বাংলাদেশে কোনো রকম সেল হয় না। তো সেখানকার একটি স্যাম্পল রুমে আমরা এসিটির কাজ করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে কিন্তু এসির ইনডোরে কিন্তু যাবতীয় কাজগুলো আমরা কিন্তু ঠিক করে ফেলছি, প্রায় কাজ হয়ে গেছে আমাদের ইনডোরের যে কাজগুলো আছে, ইনডোরের কাজগুলো কিন্তু প্রায় শেষের দিক। কিন্তু আমাদের আউটডোরে কিন্তু মেন কাজ, ইনডোর কিন্তু আমাদের মেন কাজ না, ইনডোরে জাস্ট লিকটা সারানোই একটা ছিল মেন কাজ। তো আমাদের যেহেতু লিকটা সারানো হয়ে গিয়েছে, এখন কিন্তু আমাদের ফিটিংও শেষ গাইস। এখন হচ্ছে আমাদের আউটডোরের যে মেন কাজগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আউটডোরের যে লাইনগুলো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 440 লাইন, এটা কিন্তু 440 কম্প্রেসার এবং কি এসিটিও কিন্তু 440। তো এখানে 3 ফেজে আর কি কম্প্রেসারটি চলে। আর হচ্ছে এখানে যে আমাদের যে আগে যে গ্যাস লক ছিল, কিছু পরিমাণ গ্যাস লক ছিল, আমরা ফুল গ্যাস বের হতে দিইনি। তো এখানকার যে কিছু গ্যাস আমি ছেড়ে দিব, গ্যাস ছেড়ে আর কি যে ইনডোরের যে ব্লক নাটগুলো আছে, জয়েন্ট নাট, সেই নাটগুলো লিক আছে কিনা ওই নাটের ওই জয়েন্ট ব্লক নাটগুলো আর কি আমরা ফেনা দিয়ে চেক করব। তো এর আগে এই যে এটা কিন্তু চাবিটা কিন্তু অন্য স্টাইলের, তো একজন নতুন লোক যারা এলিঙ্গি দিয়ে সবসময় এই চাবি গ্যাস খুলেন বা লক খুলেন, গ্যাস লক খুলেন, তারা কিন্তু এই চাবি সিস্টেম যে রেঞ্জ দিয়ে খুলতে হয় সেটা কিন্তু অনেকেই দেখে নাই। তো গাইস যারা দেখেন নাই তারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানকার যে সিলারেন্সটা দিয়ে এই চাবিটা খুলে দিয়েছি। তো চাবিটা খোলার সাথে সাথে কিন্তু আমাদের যে পাইপের যে গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলো যেটি লক করা ছিল আর কি গ্যাসটা, সেগুলো কিন্তু পাইপে চলে গিয়েছে। তো আমি একটু প্রেশারটাও চেক করছি, এখন আমি সাকশন লাইন দিয়েও একটু গ্যাসটা ছাড়বো। তো আমি জানা মতে আমার এখানে কোনো লিক নাই, যার কারণে আমি পুরো গ্যাসটাই ছেড়ে দেবো, কারণ আমি তো টাইট দিয়েছি, কাজের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে এটা কোনো লিক হবে না ইনশাল্লাহ। তারপরে আমি ফুল গ্যাসটা ছেড়ে দিব, কারণ সেরকম বেশি গ্যাস নাই, হ্যাঁ ধরেন 100 প্রেশার থেকে 150 প্রেশারের মতো আর কি আছে অফ অবস্থায়। তো এখন আমি যে এখানে যে ব্লক নাটটা তো চাবিটা ছিল সেই চাবিটা আর কি ক্যাপটা লাগাই রাখবো, যাতে করে এদিক দিয়ে কোনো গ্যাস ট্যাস না বের হয়ে যায়। কারণ এই যে চাবিগুলো আছে সেই চাবিগুলো কিন্তু আপনি যখন খুলবেন, চাবিগুলো যেহেতু অনেক বয়স হয়ে গেছে, এই দিক দিয়ে একটু গ্যাস লিক করতে পারে, তাই একটু টাইট দিয়ে হয়ে গেলাম। তো এখন গাইস চলুন আমরা ইনডোরে যাবো আর কি, ইনডোরে গিয়ে দেখি এটা লিক আছে কি না। তো আমরা এখানে হোস পাইপটা লাগাইছি, তো দেখতে পাচ্ছেন যে হোস পাইপটা লাগানোর পরে, তো হোস পাইপ লাগানোর পরে এখানে দেখতেছি যে ক্যাপ দিয়ে, যে ক্যাপটা আমরা লাগাইছিলাম উপরে, সেই ক্যাপ দিয়ে কোনো প্রকার লিক আছে কিনা। তো এখানে আমরা যেটা দিয়ে চেক করতেছি সেটা হচ্ছে যে আমাদের শ্যাম্পুর যে ফেনা সেগুলোতে চেক করতেছি। তো আপনারা চাইলে শ্যাম্পুর ফেনা হোক বা অন্য যেগুলো বাজারে ফোম বিক্রি হয় লিক চেক করার জন্য, চাইলে আপনারা সেগুলোও কিনতে পারেন। তো ফেনা দিয়েই হয়, ফোম দিয়ে শুধু কমে শুধু শুধু এত টাকা নষ্ট করে কোনো লাভ নেই। তো গাইস এখানে আমরা গ্যাস লকটা করেছি, এখনও কিন্তু আমরা গ্যাস দিইনি, কারণ গ্যাস দিব কম প্রেশার যেহেতু বন্ধ, সেক্ষেত্রে গ্যাস দিলেও কিন্তু এখন আর যাবে না, কারণ আগেও বেশ কিছু গ্যাস দেওয়া আগের আসলেও লক করা গ্যাস, তো আপনারা তো ইতিমধ্যে জানেনই। তো চলুন আমরা এখন ইনডোরে গিয়ে আমরা ব্লক নাটটা চেক করি, তো ব্লক নাটটা লিক আছে কিনা। তো গাইস আমরা এখন লিফট দিয়ে নিচে যাচ্ছি ইনডোরে, তিনতলায় আমাদের ইনডোরটা আছে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইনডোরটা আছে সেই ইনডোরের যে ব্লক নাটটা আছে সেটা এখন কিভাবে চেক করবেন সেই ভিডিওটি, সেই যে কাজটি, সে কাজগুলো আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মূলত লিকটা কিভাবে চেক করা হয়। তো গাইস এখানে এই যে হচ্ছে আমাদের ব্লক নাট, যেটা ইনডোরের সাথে কানেকশন করা থাকে আউটডোরের। তো এই নাটগুলো এইভাবে আর কি চেক করতে হয়। যদি লিক থাকে তাহলে আর কি বড় বড় ফেনা হয়। তো এখানে যত কুচি ফেনা দিবেন ততই আর কি ভালো, যত কুচি ফেনা দেওয়া যায়। তো গাইস আমি যেহেতু একা একা ভিডিও করতেছি একটু কষ্ট হয়ে যাচ্ছে, তো আমি তাও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার লিক নাই, এখানে কোনো প্রকার লিক নাই। তো সম্মানিত গাইস এখানে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে যেহেতু লিক নাই, তো এটা হচ্ছে ড্রেন লাইন। ড্রেন লাইনটা আমরা কষ্ট দিয়ে সুন্দর মতো আটকাই দিয়েছি। তো ওখানে আমরা এসিটা চালাই দিয়ে আমরা আবার ছাদে চলে যাব, যে দেখবো যে গ্যাস প্রেশারটা এখন কত দেখায় রানিং অবস্থায়। তো গাইস আমরা এখন এসিটা চালাই দিছি। চালাই দেওয়ার পরে এসিতে যখন আপনারা গ্যাস চার্জ করবেন অবশ্যই এসির ইনডোরটা চালাই দিতে হবে। তো এখন আমাদের দেখা যাচ্ছে যে রানিং প্রেশার খুবই অল্প আছে। তো দেখতে পাচ্ছেন যে অনেক 50-এর অনেক নিচে আছে। তো আমাদের রানিং প্রেশার থাকবে 50 থেকে 60 এর মধ্যে, বা 55 ভিতরে থাকলেও চলবে। তো আমরা সময় তো গাইস গ্যাস দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে গ্যাসটা দিই।
তো সাকশনের সাথে আপনার হোস পাইপটা লাগাবেন। সাকশন বলতে হচ্ছে মোটা পাইপ যেটা আছে সেটার সাথে হোস পাইপটা লাগাবেন। লাগানোর পরে পরে হচ্ছে আপনারা 50 থেকে 60 প্রেশারে গ্যাস দিবেন। তো 50 থেকে 60-এর মতো গ্যাস দিবেন। তো আমাদের বর্তমানে গ্যাস কিন্তু খুবই কম আছে। তো গাইস আমাদের যে কন্ডেন্সারটা আছে সেটা একটু ঢাস জমে গেছে। পাশে আরেকটি ফ্যাক্টরি আছে, ওটার যে আউটডোরের যেটি সরি যে এক্সস্ট ফ্যানটা আছে, সে এক্সস্ট ফ্যানটের সাথে যে ঢাসগুলো আসে সেগুলো আর কি আমাদের এসির আউটডোরে কন্ডেন্সারে এসে ফেসে যায়, যার কারণে মাঝে মাঝে আর কি একটু ক্লিন করতে হয় কন্ডেন্সারটা। তো এখন আমরা আর কি কন্ডেন্সারটা একটু ক্লিন করে নিব, তা না হলে কিন্তু আমাদের সঠিক পরিমাণে যে সঠিক যে গ্যাস প্রেশারটা সেটা কিন্তু দেখাবে না। তো গাইস আমাদের এখন গ্যাস প্রেশার দেখা যাচ্ছে যে 50-এর তাও একটু কম আছে। তো গাইস আমাদের বোতলেও এরকম গ্যাস নাই, অল্প পরিমাণ গ্যাস আছে আমাদের বোতলেও, সেটুক দিয়ে দেখবো যে ঠান্ডা কীরকম হয়। তো মোটামুটি আমাদের কিন্তু ঠান্ডা ভালোই হচ্ছে। তো গাইস যখন আপনারা কন্ডেন্সারে পানি মারবেন তাহলে কিন্তু তখন কিন্তু এমনিতেই একটু গ্যাস প্রেশারটা কম দেখাবে। তো এমনিতেই একটু গ্যাস প্রেশারটা কম দেখাবে যখন আপনাদের কন্ডেন্সারটা পুরোপুরি হিট থাকবে বা স্বাভাবিক অবস্থায় থাকবে, তখন কিন্তু প্রেশারটা অটোমেটিক্যালি একটু বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এসিটি কিন্তু চলতেছে, সাউন্ড করতেছে। তো ঠান্ডাও মোটামুটি ধরনের আসতেছে, কিন্তু এখনও প্রপারলি ঠান্ডা আসেনি কারণ আমাদের গ্যাস প্রেশারটি কম। তো গাইস এখন আর কি আমাদের গ্যাস প্রেশার উঠছে 55-র কাছাকাছি। তো এখনও ফুলফিল 55-র কাছাকাছি এখন পারফেক্ট গ্যাস আছে। তো গাইস এই ছিল আজকে ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কাজ প্রায় শেষ, যেহেতু ঠান্ডা নেমেছে তাই আর ভিডিওটি বড় করব না, এখানে কাজটি শেষ দিয়ে দেবো। তো আমাদের গ্যাস প্রেশার সব কিছু ঠিক আছে, ঠান্ডার কোয়ালিটিও সব ঠিক আছে। তো এখন আর কোনো সমস্যা হবে না আল্লাহ দিলে। এখন হচ্ছে আমার এসিটি বেশ কিছুক্ষণ চালাবো, চালাই দেখবো যে সাকশনে ঠান্ডা কীরকম আসে। তো গাইস যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও চালের সাথে সাথে আপনাদের কাছে আগে যে পৌঁছয়। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইনডোরটি খুব সুন্দর ঠান্ডা আসতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।